নুখরিজুকুম তারাতান উখরা। বাপর পিঠিত মাটি দিবার দোয়া নাই। আল্লায় হিকাই দিল, "ও গোলাম, তোমরা একবার চিন্তা করো, এই মাটি দি তোমরারে আমি বানাইছি, এই মাটির মধ্যে তোমরা ফিরিয়া ঘুরিয়া আইবায়, এই মাটিত আবার মিশাইয়া তোমরারে মৃত্তিকা বানাই দিমু। কাইল কিয়ামতর ময়দানো মাটি থাকি তুমারে আমার সামনে উঠাইমু।" উঠানির বাদে নবীজি ফরমাইলা, "লা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা।" কিয়ামতর ময়দানো কুনু মানুষ তার পাও আগেদি টান দিতো পারতো নায়। হাত্তা ইউসআলা আন খামসিন, আল্লায় উবা করাইয়া পাঁচ সওয়াল করবো। মা বইন অকল, কান ভরিয়া হুনো। নবীজি 1 নম্বরে ফরমাইলা, আন উমরিহি ফিমা আফনা, আমার দেওয়া জীবনখান খানো কাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। এই জীবন ইখান আল্লায় কিতার লাগি দিছে? হ্যাঁ, আল্লায় কইছে, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" ও দুনিয়ার ইমানদার অকল, জিন্নাত আর ইনসান অকল, এই সৃষ্টি জগৎ তুমরার লাগি আমি বানাইছি, আর তুমরারে আমি আমার আল্লাহর গোলামির লাগি বানাইছি। হে গোলাম, কবরো যাইবার সময় আসছে, একবার জীবনখান অন্বেষণ করো না, তুমার জীবনর নমাজখান এখনো বাইল অইল না, তুমার সুরতো ইসলাম নাই, সিরতো ইসলাম নাই, ব্যবহারো ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, তুমার আখলাকো ইসলাম নাই, পরিবেশো ইসলাম নাই, তুমি কারে লইয়া গিয়া কাইল কবরর গাড়াত ঘুমাইতায়? নবীজি ফরমাইলা, "আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার।" নবীজি ফরমাইলা, মানুষর কবর হয় জন্নতর বাগান সমূহের মধ্যে একটি বাগান, না হয় জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটি গাড়া। এই কবরো যাবা আছে নি সারার? জোরে মাতো না, আছে নি? কবরর সামান কিতা জোগাড় করছো একবার চিন্তা করো। বউত মানুষ আছে ওয়াজ হুনেও না, আর যারা হুনে এরা বুঝার চেষ্টা করে না। এর কারণে ওয়াজ ভিতরে থাকে না রে ভাই, ওয়াজর জীবন বানাও না, কিন্তু আল্লাহর কসম জীবনর হিসাব দেওয়া লাগবো নি না? না মাতইন না কেনে? লাগবো নি? তাইলে তুমার সুরতর মুসলমানি পয়লাও নাই, তুমি কবরো গিয়া কিতা জবাব দিতায়? তুমার নমাজ ঠিক অইলো না, কিলা লইয়া যাইতায়? একবার চিন্তা করো মুসলমান, বর্তমানে মেজরিটি পার্সেন্ট যুবক যুবতী বেনমাজি। বেশর 100-র মধ্যে 95 ভাগ মহিলা অকল আপনার বেপর্দা বেহায়া। ও মা বইন অকল, মানো আর না মানো, মউত তুমার আছে, জানিয়া রাখো, তুমার উপরে পর্দা করা ফরজ। তুমার ইমান বাঁচাইতে অইলে তুমি পর্দা করা লাগবো। আইজকাল এমন ডেম কেয়ার মুসলমান বনছে রে ভাই, আগর মহিলা অকলে কমসে কম মেসাব অকল দেখলে পর্যন্ত মাথা ঢাকিত, এখন কুনু বেহায়া বেটিন্তে মেসাব অকল পর্যন্ত আপনার মানে না। অইছে নি না? না মাতইন না, ধাক্কা মারি ফেলাই দিব কি তুমারে? তারা ডেম কেয়ার, সম অধিকার পাইছইন তারা, হ্যাঁ, সম অধিকার। আর সরকার বাহাদুরে বাল্য বিবাহ বন্ধ করতার অতা বন্তার বাপর ক্ষমতা আছে নি? কারণ এখন তারা আগে এগ্রিমেন্ট করিলায়। অনলাইনো মহিলা সারা এবং পুরুষ সারা, অউ যে যুবক যারা বইছইন, তারার ভিতরে ইসলামর কুনু দাম নাই।
হে যে একজন মুসলমান, ইটা নাম মাত্র। আল্লাহর রসুলে ফরমাইলা, "সায়াতি আলান নাসি জামান", অনতি বিলম্বে আমার উম্মতর মধ্যে এমন এক সময় আইব, লা ইয়াবকা ফিল ইসলামে ইল্লা রাসমুহু, ওয়া লা ইয়াবকা ফিল কুরআনে ইল্লা, লা ইয়াবকা ফিল ইসলামে ইল্লা ইসমুহু, ওয়া লা ইয়াবকা ফিল কুরআনে ইল্লা রাসমুহু। নবীজি ফরমাইলা, অনতি বিলম্বে আমার উম্মতর মধ্যে এমন সময় আইব, মুসলমান শুধু নাম মাত্র থাকবা, মুসলমানি তাদের মধ্যে থাকবে না। কোরআন শুধু ফটো পিকচার হিসাবে থাকবো, কোরআনি কোনো বিধান তাদের মধ্যে থাকবে না। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারার কলমা লইয়া যাবার দরকার আছে নি? জোরে মাতইন না। নমাজ না পড়লে যাইতে পারবাইন? কও চাই, পারবাইন যাইতায়? সাফ নবীজি কইছইন, "বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তরকুস সালাহ।" মুমিন আর মুসলমানর মাঝখানর পার্টিশন নমাজ ছাড়া। কথাগুলা, নবীজির কথাগুলা দাম দি হুনো, হুনার লাখান হুনা হুনো। আল্লাহর গেছে কান্দো, আল্লায় বুঝ দিতো, বুঝ না অইলে আমল করতে পারতায় নায়। হ্যাঁ, বউত মুসলমান আছে, কইবো, "ওয়াজ দি কিতা করতে বা, ইতা কত ওয়াজ আমরা জানি, ওয়াজর অবায় হামাইয়া হবায় বার অইছি", একটা কইন না। তোরা সারায় মাতইন না। হ্যাঁ, মাঝে মাঝে ফাঁকগুলা মারি দেও, ক্রমান্বয়ে মানুষ আবার দিকে, মাঝে মাঝে ফাঁকগুলা মারি দেও। আর যে আপনার যে উঠিব, ও আমি তারে বওয়াইমু, দেখবায় কিলা বওয়াই। থোড়া থোড়া অফিসর ভাইয়াইন আগে দিয়া গো, অফিসর ভাইয়াইন থোড়া থোড়া আগে দিয়া গো। যার সামনে যে ফাঁক আছে ওগু মারো, অফিসর ভাইয়াইনতে কইয়ার, আপনারা থাকউক্কা জাগাত। ও অফিসর ভাইয়াইন আগে দিয়া গো, জিকির করি করিয়া গো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার নিজে নিজে চিন্তা করো রে ভাই, সারারে আল্লায় ব্রেইন দিছে চিন্তা করবার লাগি। কোরআন শরীফ নাজিল করি আল্লায় কইছে, "লাউ আনজালনা হাযাল কুরআন", যদি এই কোরআনরে আমি নাজিল করতাম আলা জাবাল, কোনো পর্বতর উপরে, আল্লায় কইলা, "লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।" তাইলে তুমি তাইন দেখলায় অনে, আমার ডরে, আমার ভয়ে এই পর্বতগুয়া একদম বরফ লাখান গলি গেল অনে। কইয়া আল্লায় কইছা, "তিলকাল আমসাল", হে পৃথিবীর মানব গোষ্ঠী, তুমরারে আমি সেই এক্সাম্পল, সেই উদাহরণ এই জন্য দিতেছি। আল্লায় কইরা কিতা লাগি দিয়ার, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তোমরা যেন আমার কোরআন সম্পর্কে ফিকির করো মুসলমান। আল্লাহর দেওয়া ব্রেইন দিয়া তুমি ফেসবুকর চিন্তা করো, ইউটিউবর চিন্তা করো, মহিলার সরে কিলা যুবক লাগতায় অউ চিন্তা করো, মহিলা বেপর্দা অইয়া মডার্ন কিলা অইতায় সেই চিন্তা করো। আল্লাহর দেওয়া ব্রেইন দি কোরআন চিন্তা করার সময় নাই, ইসলাম সম্পর্কে চিন্তা করার সময় নাই। এরলাগি আল্লায় কইছে, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম, বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন।" কিচ্ছা কাহিনী নায়, আল্লাহর কোরআন যেখা ঘটিয়াছে, ঘটিতেছে, ঘটিবে, চিরন্তন সত্য। আল্লায় কইছে, ও সব মানুষ, জিন্নাত আর ইনসান, কাইল কিয়ামতর ময়দানো আল্লাহর মহান জাহান্নাম ওখানোর মধ্যে আল্লায় ভর্তি করবো রে ভাই। জাহান্নাম কাহাকে বলে মুসলমানে জানে না, কবর কাহাকে বলে মুসলমানে জানে না, মউত কারে কয় মুসলমানর জানা নাই, ময়দানে মাহশরো কি হাশর অইবো সেই ব্যাপারে তার কুনু জানা নাই। যার কারণে বিভোর অইয়া দুনিয়ার জীবন কাটার, কিন্তু মউতে যে সময় ধরবো ছুটিবার কুনু ক্ষমতা নাই। আল্লায় কইছে, এইসব মানুষ দিয়া কাইল জাহান্নামরে আল্লায় ভর্তি করবো। জাহান্নামর যদি একটা আগুনের ফুলকা জমিনর মধ্যে পড়ে, হাদিসে পাকো আইছে, জাহান্নামর একটা আগুনের ছিটা আপনারা গ্যারেজো দেখছো, যে সময় আগুন আপনার গ্যারেজো আপনার গাড়ির আপনার ওয়েল্ডিং করা হয়, যে ছিটকা পড়ে, ওলা যদি এক ছিটা আইয়া জমিনর মধ্যে পড়ি যায়, কিয়ামত পর্যন্ত জমিনো কুনু গাছ উঠিতা নায়। জোরে কইতা নানি সুবহানাল্লাহ। ও কত গভীর জাহান্নাম। আইজ চিন্তাও করো না, দুনিয়ার আগুনরে 3000 বছর ধরিয়া ঠান্ডা করিয়া দুনিয়ার আগুন দেওয়া অইছে। হ্যাঁ, আইজ মুসলমানর মউতরও চিন্তা নাই, 24 ঘন্টা দুনিয়া লইয়া ব্যস্ত, কিন্তু মউত আছে নি না নাই? মউত তার সময় আইবো না নি? মাতইন না। এখন তুমি আমার চিন্তা করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইরা, অউ সব মানুষ কাইল কিয়ামতর ময়দানো আল্লায় জাহান্নামো দিবো। লাহুম কুলুব, আল্লায় কইরা তারে আমি বুঝ শক্তি দিলাম, বুঝার শক্তি দিলাম, বাড়ি গাড়ি, বিবি বাচ্চা, টেকা পয়সা, ধন দৌলত সব কিচ্ছু নিয়া হে ব্যতিব্যস্ত পাগলর লাখান থাকে, সারা বুঝে। হে বুঝে না যদি আমি আল্লাহর বিধান বুঝে না, আমার দিন বুঝে না, ইসলাম বুঝে না, যেটা লাগি বুঝ দিছি সেই কামো লাগায় না। আমার আল্লায় কইরা তারে দর্শন শক্তি দিলাম, হে দুনিয়ার সব কিচ্ছু পর্যবেক্ষণ করে দেখতে থাকে, কিন্তু আমার দিনর রক্ষণাবেক্ষণ চিনো না। তার মাঝে দিন আছে নি না নাই, ইসলাম আছে কি নাই, তার মাঝে আছে কি নাই, সেটাও একবার দেখলো না।
আল্লায় কইরা, আমি তারে আপনার শ্রবণ শক্তি দিলাম, হে দুনিয়ার গান্দা গান বাজনা হুনে, নাচ রং হুনে, খাইর তামশা শুনে, কিন্তু আমি আল্লাহর কথাখান একবার তাও হুনে না। আল্লায় কইন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো অইগেছে গিয়া। আল্লায় কইরা, বাল হুম আদাল, দুনিয়ার জন্তুরে তুমি যদি গরু এগু ফালো, সামান্য ঘাস দিবা, তুমি অস্থায়ী মালিক। আমরা 3-4 ঘন্টা আল বাইতে মানিলায়, সামান্য ঘাস খাবাইলে গাভিয়ে দুধ দিলায়, কুকুর এগু ফাললে কুকুরে আপনার কথায় বাতায় চলে। কিন্তু আল্লায় কইরা, তারে আমি ইনসান বানাইয়া এরপরে অত কিচ্ছু দেবার বাদে সে সময় হুনলো না। আল্লায় কইরা, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারর মতো অইগেছে। আল্লায় কইন, বাল হুম আদাল, জানোয়ারর লাখান নায়, জানোয়ারর লাখান নায়, জানোয়ার থাকি আরো বাদ অইগেছে। উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফলতির মধ্যে পড়ছে, ধুকার মধ্যে পড়ি গেছে রে ভাই। আল্লাহু আকবার। কথাগুলারে চিন্তা করো, মউত আছে রে ভাই। আল্লাহর কসম, যেটা কইয়া যাইয়ার ইটার কুনু ব্যতিক্রম অইতে নায়। আল্লাহর কোরআনর মধ্যে যা কিছু আল্লায় কইছইন, সারা ঠিক নায় নি? মাতো না কেনে? কুনু বেশকম আছে নি? তাইলে চিন্তা কেনে করো না? ও নিজের ওর যা বওয়াত আছো, যদি এক ঘর থাকি কই বুলে ফজরর নামাজ কতজনে পড়িছো, গড়ে না পড়ার চারটা লম্বা অইবো না? মাতইন না কেনে? এরপরে যদি কই ফজরর জমাতে কতজনে পড়িছো, গড়ে মনে কয় এক 10-15 জন বার করা কঠিন অইবো। আহ, কত নমক হারাম বনছি আমরা। আল্লাহু আকবার। কেনে পড়ো না? আল্লাহ পাক রব্বুল আলামিনর নবী ফরমাইরা, আমার যে উম্মতে ঘুমো থাকি উঠার বাদে পয়লা গিয়া মসজিদো গিয়া জমাতে ফজরর নামাজ পড়িল, আমি আল্লাহর নবী কইয়ার হুয়া মিন জিম্মাতিল্লাহ, এই গুলামটা আল্লাহর জিম্মায় ঢুকি গেল। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। আর যে মুসলমানে পড়িল না, এগু শয়তানর জিম্মায়। এখন আমরা কে কে শয়তানর জিম্মা যাইতায় কইয়া যদি কই আত তুলা মারো, এক বেটা তুলবায়নি? মাতো না কি? তুলবায়নি? সারায় চাইবায় খালি আল্লাহর জিম্মা যাইতায়, চাইবায় না না? এখন আল্লাহর কাম না করলে অইবো নি? অইবো নি? ওয়াজটা লম্বা করতাম না, আইজ থাকি সারায় নমাজ পড়ি যাইমু, আত তুলা মারি কও ইনশাআল্লাহ। সারায় আত তুলা মারি কও ইনশাআল্লাহ। আতখান তুলা মারি রাখো, আমি দেখি কুন আত উঠছে না, তারে আগে জিকাইমু, কেনে তুলতে না। জোরে কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। সারায় আইজ থাকি নমাজ আরম্ভ করমু, কও ইনশাআল্লাহ। কজা যেগুলা অইছে মুসলা জিকাই জিকাই আদায় করমু, কও ইনশাআল্লাহ। হবায়দি কও, আল্লাহ আমারে আমলর নমাজি বানাও, কও আমিন। আরো জোরে কও আমিন। আত লামাও, পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই, পয়লা মাতো যাইয়ার দিনর সমুজ না পাইলে হাজার কেহনি এক না শুননি, কারণ আমরার কাছে নফস আছে, শয়তান আছে, গান্দা পরিবেশ আমরা বানাইলাইছি, বেনমাজির পরিবেশ আমরা বানাইলাইছি, এবং আমরার পিছনে শয়তান খাসলত বনি গেছে ওলা, যার কারণে এই চাইর দুশমনর লগে জেহাদ যদি করো না, ই দিনর সমুজ ইখান জাগাত রইতো না, এখন হামাইবো, বারইয়া যাইবো গিয়া। সমুজটা দে কে? ইয়া আল্লাহ, অত চিপা মারি কইছইন, বুঝা গেছে মুদিয়ে দেয় নাকি জানি। সমুজ দে কে? কে আল্লাহ দেয় ইখান মুখখান দাস করি কও না, কে সমুজ দে? আমি হাদিস পড়ছিলাম, নবীজি ফরমাইতা, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রা।" কথাটা বালা করি কান বনিয়া হুনো, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রা।" আল্লায় যার লাগি বালাই করতো চায়, ইউফাক্কিহুহু ফিদ্দীন। ও ফুয়াগুরে আমার বাসা বাসাইন। ওই বেটা, এই, ওগুরে মাতাও না আমার ভাই। ভাই আয়, ভাই আয়, জলদি আয়। আমার ঘর বাজু ইয়াদ নাই তো তার। খানো যাইতে, অনলাইনে কোনো বা কানেকশন আসত নি? ফাল মারলে কি? খানো যাইতে? বও, জাগাত বও। বাংলা বুঝো না, একটা নাই তো কি? আচ্ছা, বইছো, মাতলাম না। এখন তুই যে ফাল মারলে, ছয়জনর মন নষ্ট করলে, অত বিলে আমি মানষর মাথাটা তাও করছি। এখন ও শুরু দিছি, মানষে বুঝতা, হে উটা ডিস্টার্ব আইছেন না, না? মাতইন না কেনে? আপনারার যদি আয় না, আমার আই গেছে, আমার লাইন কাটি দিছে। ওয়াজ এটা তো হুনাইবার লাগি আইছি না আমি। কারণ পয়লা কিয়ামতর দিন আল্লায় আমারে জিগাইবো, বুঝাইবার কতখান চেষ্টা করছিলে। সারা সূত্র আগে কইছি না নি? মাতইন না? এখন তো তারে উবা করাইছি, উঠতে এরতে নাই, মুতিলে জাগাত মুতিবায়, উঠতে এরতে নাই। ইনো খাইতেইছুন। সাহাবায়ে কেরামে কিলা হুনতা? হ্যাঁ, সাহাবায়ে কেরামে ওলা হুনতা।